সকালে ঘুম থেকে উঠেই মনে ফুল এনার্জি নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে গুছিয়ে নিলাম। My daily morning routine. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু রাত্রিবেলায়, রাত্রে কিন্তু বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর সকাল হতে না হতে ওই তো কাজ গুছানো, তারপরে তো জলখাবার রেডি, তারপরে যা প্রত্যেক দিন যেই রকমভাবে কাজ করি সেই রকমভাবেই শুরু করে দিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু সকালবেলা। তো সকালে চলে এসেছি, এখন বাসনগুলো যা মাজা ধোয়া করা ছিল সেগুলো গুছিয়ে রাখতে। এখন জায়গাটা জায়গায় গুছিয়ে দেব, তারপরেও তো ছেলে মেয়ে আর এমনকি আমাদের জন্য জলখাবারের জন্য রেডি করব। তো যাই হোক, ছেলে বাড়িতে এসেছে, ছেলেকে আনা হয়েছে। কয়েকদিন তো হয়ে গেল, অনেক দিন হয়ে গিয়েছিল। তো ছোট ছেলে, তাকে মাঝে মধ্যে বাড়িতে নিয়ে আসতে লাগে। আর তার তো জামা কাপড় পরিষ্কার করা রয়েছে, সেই কারণে ওই তো কীভাবে নাভাবে পরিষ্কার করে ছোট্ট ছেলে, তো ওই কারণে কিন্তু ছেলেকে এনেছি। তারপরে তার জামা কাপড় সব আনা হয়েছে, এখন সবগুলোই কিন্তু পরিষ্কার করে নেব। তো আজকেই ছেলে এসেছে বাড়িতে, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের ভিডিওটা তোমরা আজকেই পাবে, শনিবার দিন, কারণ কালকে আমি ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো শুক্রবার দিন অনেক ব্যস্ত থাকার কারণেই কিন্তু ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও তোমাদের মাঝে চলে যাবে, তো বা চলে এসেছি বলতে পারো। তো শনিবার দিন তোমরা এই ভিডিওটা দেখতে পাবে।
তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন অলরেডি কিন্তু জলখাবারের জন্য রেডি করছি। তো এখন গরম পানি আর সাথে আপেল আর কলা ছিল, হাজব্যান্ডকে দিয়ে দেব। আর এইদিকে কিন্তু মেয়ের আর ছেলের জন্য কিন্তু খাবার রেডি করছি। তো ছেলেকে খুব সকাল সকাল নিয়ে আসা হয়েছিল, তো সকালে এসে কিন্তু মেয়ে না ছেলেকে খাবারটা বেড়ে দিচ্ছি। তো একটু দেরি হয়েছিল, মানে 8টা বেজে গিয়েছিল, সকাল 8টা মতো বেজে গিয়েছিল। তো সকাল সকাল উঠেই কিন্তু ছেলেকে আনা হয়েছে, কারণ আজকে সারাদিন থাকবে, শুক্রবারের দিন কিন্তু চলে যাবে। তো যাই হোক, শুক্রবার চলে যাবে বলেছিলাম, কিন্তু ছেলের একটু অসুবিধার কারণে, মানে অসুস্থতা বোধ করলো, ওই কারণে কিন্তু শুক্রবার আর পাঠাইনি, শনিবার দিন কিন্তু পাঠিয়েছি। তো খুব চটজলদি কিন্তু আনা হয়েছিল ছেলেকে। তো যাই হোক, এখন তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ হাজব্যান্ডকে খেতে দেব। হাজব্যান্ড তো ছেলেকে নিয়ে আসলো, এক্ষুনি নিয়ে আসলো, তারপরে খাওয়া দাওয়াটা করে আবার দোকানে চলে যাবে। তো যাই হোক, আজকের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, ওই তো ঝলমলে রোদ, সেই সাথে ঠান্ডাও নেই গরমও নেই, এত ভালো লাগে তো কি বলবো কাজ করতে। তো ঝলমলে রোদ ছিলই, তো ওই কারণেই তো ছেলের কাপড়গুলো ভাবছি কেচে দেব। তো ছেলের কাপড় শুধু এক বালতি রয়েছে আর আমাদের কাপড়ও রয়েছে সেই সাথে। তো কালকে কাপড় কাচা ধোয়া করা হয়নি, তো ওই কারণে এখন সব কিছুই মানে তা ঝটপট করে কিন্তু কেচে দেব আর রোদে দেব, যাতে চটজলদি শুকিয়ে যায়। তো রোদ তো রয়েছে, প্রচুর রোদ, প্রচণ্ড রোদ, তো রোদে কিন্তু শুকিয়ে যাবে, অতটা সময় লাগবে না, উল্টে পাল্টে ঝটপট করে কিন্তু শুকিয়েও নেব। তো এখন জলখাবারটা করা হয়ে গেল। তারপরে এখন আমি ওই তো কাপড়গুলো কাচতে চলে এসেছি। তো ছেলের কাপড়গুলো এই বালতিতে আগেই ভিজিয়ে রেখেছি, আর আমাদেরগুলো কিন্তু এখন আমি ভিজিয়ে নেব। তো আমাদের ওই তো ডেলি ইউজের কাপড়গুলো, ওইগুলো তো অতটা ময়লা হয় না, তো কারণ অত যে সময় ধরে ভিজিয়ে রাখতে হবে সেটাও নয়।
তো যাই হোক, ছেলের কাপড়গুলো কিন্তু কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি যাতে ময়লাগুলো তাড়াতাড়ি ছাড়ে। আর আমাদের কাপড়ে তো অতটা ময়লা নেই, কারণ প্রত্যেক দিন তো ওইগুলো পরিষ্কার করতে হয়, তো সেই রকম ময়লা কিছু নেই। তো ঝটপট মানে ভিজিয়ে ঝটপট কিন্তু কেচে নেওয়া যায়। তো যাই হোক, যেই সমস্ত দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকেও কিন্তু দিনের বেলায় ভয়েস দিচ্ছি, ওই কারণে অনেক নয়েজ আসতে পারে, তো সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো কালকে গিয়েছিলাম এক জায়গায়, তো ওখান থেকে আসতে রাত হয়ে গিয়েছিল, তো ওই কারণে অনেক ক্লান্ত মনে হচ্ছিল, তাই আর রাত্রে কিছু করিনি। দিনের বেলায় সকাল সকাল উঠে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি, মানে ভয়েসটা দিয়েছি শুধুমাত্র, সব করাই ছিল। আর ভয়েসটাই দিতে কিন্তু অনেক অসুবিধে মনে হলো, একদম ক্লান্ত বোধ হলো, ওই কারণে আর ভয়েসটাই দিইনি। আর সব মানে হাজব্যান্ডও বাড়িতে চলে এসেছিলো, তো তখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছি, আর ভয়েসটা দেওয়া হয়নি। তো যাই হোক, কাপড় কাচা ধোয়া করে ওই তো মেলে দিয়েছি। তো আমার কাপড়গুলো কিন্তু ভিতরেই দিয়েছি, কারণ অনেক রোদ, এই রোদে ওই কাপড়গুলোর কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ছেলের কাপড়গুলো তো বাইরে দিলাম, আর ঝটপট যাতে শুকিয়ে যায় ওই কারণে উল্টে পাল্টে দেব, শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু গোছাতে পারবো। তো যাই হোক, কাপড় কাচা ধোয়া করে মেলে এখন চলে এসেছি তো বেডরুমে, বেডরুম গোছাতে। তো বেডরুমটা ঝটপট করে গুছিয়ে নেব, তারপরে ওই তো রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। তো রান্না বান্না কিন্তু আজকে সেই রকমভাবে ভিডিও শ্যুট করিনি। আজকে রান্না মাংস এনেছিল, মাংস রান্না করেছিলাম, আর সেই সাথে বরবটি আর আলুর একটা ভাজি বানিয়েছিলাম, এই সব কিছু রান্না হয়েছিল। তো যাই হোক, এখন বিছানাটা কিন্তু ঝটপট করে গুছিয়ে নেব। আর বিছানা না গুছালে তো একদম ভালো লাগে না, আর ঘরটা কিংবা আমার কাজগুলো পরিপূর্ণ পায় না। যে বেডরুম যদি না গোছানো থাকে আর বিছানাটা সুন্দর করে যদি গোছানো না থাকে, তাহলে মনে হয় না যে আমি কোনো কাজ করেছি, কাজটা একদম পরিপূর্ণ হয় না। তো রুটিন মাফিক কিন্তু ওই কাজগুলোও কিন্তু করে থাকি।
তো যাই হোক, ছোটো দিনের বেলাতে একটু যদি বুদ্ধি করে এইভাবে কাজ করে নেওয়া যায় তাহলে একটু কিছুটা হলেও সময় পাওয়া যায়। তো সময় তো তবুও কিন্তু আমার সময় অতটা হয়ে ওঠে না। তো এখন ছেলে এসছে, তার আবদার মেটাতে মেটাতে আরও অনেকটাই সময় চলে যাচ্ছে। তো তাকে ম্যাগি বানিয়ে দিলাম, তারপরে হয়তো যখন যেটা চাইছে সেটাই দিতে হচ্ছে। তো ওই কারণে কিন্তু একটু সময়টাও আমার মানে হাতের মধ্যে নেই। তো যাই হোক, সময় তো হাতে থাকে না, সময় তো সময়ের গতিতে চলতেই থাকে। তো সময়কে কিন্তু মানিয়ে নিয়ে আমাদের চলতে হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু সব কাজগুলোই কমপ্লিট করে নিচ্ছি। তো কাজ বেডরুমটা গুছিয়ে নেওয়া হলেই তারপরে ওই তো রান্নাঘরে যাব, রান্না করব। তো দুপুরে রান্না বান্নাটা তো কমপ্লিট করে নেব। তো সেরকম ভিডিও শ্যুট করিনি, আর ভিডিও অত মানে করাই হয়নি। তো ওই কারণেই মানে বলে দিলাম কি আজ রান্না বান্না হয়েছে আর রান্না বান্না হবে। তো যাই হোক, আজকে কিন্তু এইভাবে কাজগুলো করলাম। ওই তো রাতের বেলায় কিছু কাজ যদি গুছিয়ে রাখা যায় তাহলে সকালে অতটা কিন্তু কাজের সাথে যুদ্ধ করতে হয় না, আর অনেকটা সময় পাওয়া যায়। তো যদি মাঝে মধ্যে এক একদিন যদি বাসনগুলো রেখে দিই তো সব কাজ গুছিয়ে কিন্তু ওই সকালবেলার দিকেই তো করতে হয়, ওই কারণে অনেকটা চাপ হয়ে যায়। আর ওই দিন মনে হয় সারাদিনই কাজ করেই থাকি, কাজ করতেই থাকি, এরকমটা মনে হয়। তো যাই হোক, কিছু এখন কাপড় ছিল, এগুলো হচ্ছে পুরাতন জিনিস, পুরাতন কাপড়গুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখছি, অন্য টাইমে কিন্তু উঠিয়ে রাখবো। তো যাই হোক, উঠিয়ে রাখবো। তো এত কাপড় জামা হয়েছে তো কি বলবো, তো উঠিয়ে রাখারও কিন্তু সেরকম জায়গা নেই। আর ছোট্ট সংসার আর ছোট্ট ঘর, এত জামা কাপড় কোথায় রাখবো ভেবেই পাই না। তো যাই হোক, এইভাবে এখন গুছিয়ে রাখলাম, পরে কিন্তু ওগুলো অন্য জায়গায় রাখার চেষ্টা করব। মানে একটা বুদ্ধি বার করতে হবে ওই জিনিসগুলো কোথায় রাখবো, না হলে অন্য কোনো কাজে লাগাতে হবে। তো ওই কাঁথাগুলো না হয় বানিয়ে নেব। তো আমি বানানোর চেষ্টাই করছি, কিন্তু হয়তো সময় মনে হচ্ছে পাওয়া যায় না। তো কি করতে না করতে সংসারের কাজ করতে না করতে সময় চলে যায়। তো রাত্রিবেলায় করলে কিন্তু হবে। তো যাই হোক, ওইরকম জায়গা বুঝে কিন্তু সময় বুঝে করে নেব।
তো এখন চটিগুলো ওই র্যাকটাতে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তারপরে ওই মিটকেসটা আমি এখন মুছে নেব। তো আর বেডরুমের কাজ এখান থেকে শেষ করব। তো যাই হোক, আজকে ওই রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো সবাই এইভাবে আমার পাশে থেকো। তো কালকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, সরি, আমি দুঃখিত, কারণ কালকে অনেক ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও তোমাদের মাঝে চলেই যাবে। তো এখন রান্নাঘরটা ঝটপট হয়তো ঝাড় ঝাঁটা দিয়ে নেব, তারপরে আমি এখন রান্না বান্না শুরু করব। তো ওই তো মাংস আনা হয়েছিল, মাংস রান্না করব, আর সেই সাথে বরবটি আর আলু দিয়ে একটা ভাজি তরকারি, এইভাবেই কিন্তু আমাদের হয়ে যাবে আজকে। তো যাই হোক, আজকে রান্নাঘর থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো যাই হোক, এখন রান্নাঘরটা হালকা হাতে কিন্তু ঝাড় দিয়ে নিলাম, মানে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো এখন রান্না বান্না শুরু করে দেব। তো রান্না বান্না সেই রকম ভিডিও শ্যুট করিনি। তো ওই তো রান্নাটা এখন বসালাম, তারপরে কিন্তু মাংস রান্নার জন্য সব কিছু গুছিয়ে নেব। তো ওই কারণে আর ভিডিও ওরকমভাবে শ্যুট করিনি, আর চটজলদি কিন্তু রান্না করার চেষ্টা করেছিলাম, ওই কারণে আর ভিডিও করিনি। তো যাই হোক, এই রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো।